হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো Sadhan Anjana চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর আজকে যেহেতু আমাদের হচ্ছে কামান, তো সেহেতু আমরা এই যে গঙ্গা স্নান করতে চলে এসেছি। আর সকাল সকালে দেখো গঙ্গায়, আর আমার প্রচুর ভয় লাগে, কিন্তু কিছু করার নেই, আজকে তো গঙ্গা স্নান করতেই হবে। আর প্রচুর ঠান্ডা লেগেছে, মানে এমনভাবে দেখো ভয়েসটা এমন হচ্ছে, প্রচুর ঠান্ডা লেগেছে, কারণ ভিজা কাপড়ে থাকতে হচ্ছে, সেই কারণে ঠান্ডা পুরো লেগে গেছে। তো বেশি এই জন্য আমি করলাম না, একটা ডুব দিতে হয় তো দিলাম। তো স্নান করে এই যে উঠে পড়লাম। তো বন্ধুরা এখন এই যে এই শাড়িগুলো চেঞ্জ করে এখানে ফেলে দিয়ে যাব, তো নতুন কিছু পরে তো বাড়ির দিকে হাঁটবো। তো এই যে আমি শাড়ি পরে নিয়েছি, কেননা এখন এখানে লোকজনের মাঝে সেরকমভাবে পরা হবে না, তো বাড়ি যেয়ে ঠিকঠাক করা হবে। তো চলো বন্ধুরা বাড়ির দিকে যাই। আর এই যে সব ওদের হয়নি, আমি একা একা এই যে রওনা দিলাম এদিকে। তো এসে দেখো টোটোতে বসে এই যে সবাই এসেও গেছে, টোটো ছেড়েও দিয়েছে। আর আজকের ব্লগটা একদমই ছোট্ট, কেননা শুধু গঙ্গা স্নানের ভিডিওটাই তোমাদের সামনে দিলাম। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার শ্বশুরের আত্মার শান্তি কামনা করো তোমরা, যেন উনি স্বর্গবাস হয়। তো আর কি বলবো বন্ধুরা, সবাই নিজের খেয়াল রেখো যে যার মতো। তো টাটা।